ভোটের আগে নতুন করে আবারও উত্তেজনা ছড়িয়েছে Bhangar এবং ক্যানিং পূর্ব। এই দুই জায়গার দিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখা যাচ্ছে এই উত্তাপের পারদ ক্রমাগত বাড়ছে। এতদিন তো আমরা দেখে এসেছি saokat molla এবং যে ক্যানিং পূর্ব ক্যানিং পূর্ব এবং Bhangar নিয়ে সেখানে একাধিক জল্পনা, একাধিক সমস্যা, এবং এই Saokat Molla র সঙ্গে আমরা দেখে এসেছি Nawsad Siddiqui র একটা জোট টক্কর, কিন্তু এবারে সেই জোট টক্করে আরো একটা নাম যুক্ত হয়ে গেছে, Abbas Siddiqui. সাধারণত Abbas Siddiqui কে এই ধরনের এই ভোট বা ভোট সংক্রান্ত বিষয় খুব একটা দেখা যায় না, কিন্তু পীরজাদা এবারে একেবারে কোমর বেঁধে নেমে পড়তে চলেছেন, অন্ততপক্ষে তেমনই আভাস পাওয়া গেছে। তাহলে বিষয়টা যেটা দাঁড়ালো, এই দুই ভাইয়ের চাপে এবারে কি তাহলে saokat molla একেবারে নাস্তানাবুদ হতে চলেছে? কি হতে চলেছে ছাব্বিশে বা ছাব্বিশের আগে আরো কি নতুন কোনো অ্যাকশন আমরা দেখতে পাবো? এমন প্রশ্নগুলো ঘোরাফেরা করছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরাও আপনাদের কাছে সেই খবর পৌঁছে দিয়েছি যে Abbas Siddiqui হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন যে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে দরকার পড়লে তিনি ভোটে দাঁড়াবেন। আবার এমন কথা শোনা যাচ্ছে যে তিনি যদি ভোটে দাঁড়ান তাহলে ক্যানিং পূর্ব থেকেই তিনি ভোটে দাঁড়াতে পারেন। অর্থাৎ Saokat Molla র সঙ্গে Abbas Siddiqui র কিন্তু এখানে গিয়ে একটা জোট টক্কর হয়ে যাচ্ছে। অন্যদিকে যদি আমরা দেখি যে nawsad siddique, Nawsad Siddiqui র সঙ্গে আবার Bhangar এ জোট টক্কর হচ্ছে Bhangar এর অবজারভার Saokat Molla র। তাহলে দুই ভাইয়ের চাপে কার্যত বলা চলে রাজনৈতিক মঞ্চ ISF বনাম তৃণমূলে একেবারে কিন্তু পুরো বলা যায় সারাশির চাপ পড়ে গিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের কালিগ প্রসেনজিৎ, কথা বলবো প্রসেনজিতের সঙ্গে। প্রসেনজিৎ, বর্তমানে Bhangar এর পরিস্থিতি কি জানতে চাইবো?
দেখো, Bhangar এ কিন্তু একটা চাপা উত্তেজনা রয়েছে। তার কারণ আমরা যদি গত কয়েক বছরের যদি বিশ্লেষণ দেখি, Bhangar কিন্তু কোনোদিনই কার্যত শান্ত যে ছিল সেটা কিন্তু বলা যাবে না। তার কারণ গত বিধানসভা নির্বাচনের আগে থেকে বা বিধানসভা নির্বাচনের দিন থেকে যদি আমরা দেখি, সেদিনও কিন্তু যথেষ্ট অশান্তি হয়েছিল Bhangar এ এবং সেখানে বুথ দখলের চেষ্টা হচ্ছিল এবং nawsad siddique সেদিন দৌড়ে দৌড়ে, তিনি সেবার প্রথমবার প্রার্থী, দৌড়ে দৌড়ে তিনি কিন্তু বিভিন্ন বুথে ঘুরে বেরিয়েছিলেন এবং শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের হাত থেকে ISF এর জয় তিনি ছিনিয়ে এনেছিলেন এবং রাজ্যের মধ্যে এই একটাই আসন কিন্তু ISF জয়লাভ করেছিল। এবং এবারও Bhangar যে বিধানসভার যে নির্বাচন সেটা যে সহজ হবে না সেটা কিন্তু ISF যেমন জানে, সেটা কিন্তু জানে শাসক দল তৃণমূল কংগ্রেসও। যদিও গত লোকসভা নির্বাচনের হিসেবের যদি নিরিখ আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখব এই Bhangar থেকে প্রায় কিন্তু আশি হাজার ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ তিনি কিন্তু লিড পেয়েছিলেন।
কিন্তু এটা যতটা সংখ্যাতত্ত্বে পরিষ্কার ততটা কিন্তু বিধানসভা নির্বাচনের পটভূমিতে পরিষ্কার হবে না বা সহজ হবে না, তেমনটা কিন্তু রাজনীতিবিদরা মনে করছে। তার কারণ বিধানসভা ভোটের যখন পরিপ্রেক্ষিত আসবে তখন কিন্তু ISF তারা কিন্তু অল আউট খেলবে এবং তারা কিন্তু ইতিমধ্যেই সেই কাজটা শুরু করেছে। এবং এই কাজটা করতে গিয়ে তারা যেটা করছে, তারা ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগাচ্ছে, এটা কিন্তু মনে করা হচ্ছে। তার কারণ গত কয়েকদিন আগেই আমরা দেখেছি Bhangar এর ঘটকপুকুর এলাকাতে সেখানে একটি ধর্মীয় সভাতে এসেছিলেন Abbas Siddiqui, Nawsad Siddiqui র ভাই, এবং সেই Abbas Siddiqui সেখানে ধর্মীয় সভাতে বক্তব্য রাখতে গিয়ে তিনি কিন্তু রাজনীতির কথা বলেছেন এবং তিনি বলেছিলেন যে শান্তি যদি প্রতিষ্ঠা করতে হয় এবং সেই শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যদি তাকে নির্বাচনে লড়াই করতে হয় তাহলে তিনি সেই লড়াই করবেন এবং সেক্ষেত্রে Saokat Molla র বিরুদ্ধে তিনি প্রার্থী হবেন কিনা সেই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে তিনি কিন্তু জল্পনা উস্কে দিয়েছেন যে প্রয়োজনে তিনি Saokat Molla র বিরুদ্ধেও প্রার্থী হতে পারেন।
হুম
আর এটা নিয়েই কার্যত গোল বেঁধেছে তৃণমূলের অন্দরে। Saokat Molla কিন্তু জোড়া চাপে পড়েছে তেমনটা মনে করা হচ্ছে। তার কারণ Saokat Molla র একেবারে সেফ সিট বলা যেতে পারে ক্যানিং পূর্ব বিধানসভা এবং এই বিধানসভায় একচ্ছত্র আধিপত্য শওকতের রয়েছে। শওকত দিনের পর দিন এই বিধানসভা কেন্দ্র নিজের করায়ত্ত করে রেখেছে এবং এখানে তৃণমূল কংগ্রেস ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দল কার্যত দাঁত ফোটাতে পারে না। সেখানে Saokat Molla র বিরুদ্ধে যদি Abbas Siddiqui তিনি প্রার্থী হন তাহলে এখানে ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগাতে পারে ISF, তেমনটা মনে করা হচ্ছে। এবং সেক্ষেত্রে এই ক্যানিং পূর্ব বিধানসভার ক্ষেত্রের মধ্যে যতজন মানুষ বাস করেন তার মধ্যে কিন্তু প্রায় পঁচাত্তর থেকে আশি ভাগ মানুষ কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। আর সেক্ষেত্রে যদি ISF এর এই ধর্মীয় যে ভাবাবেগ সেটা যদি কাজ করে যায় তাহলে কিন্তু Saokat Molla র জয় সহজ হবে না, তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে Saokat Molla তখন নিজের গড় ক্যানিং পূর্ব বিধানসভা সামলাবেন নাকি Bhangar এর অবজারভার হিসেবে তিনি যে দায়িত্বে রয়েছেন সেই Bhangar এর অবজারভার হিসেবে নিজের নিজের দায়িত্ব তিনি পালন করবেন, সেখানে দলীয় প্রার্থী যে হবে তাকে জেতানোর জন্য তিনি অল আউট খেলবেন, সেটা নিয়ে কিন্তু তাকে দোটানায় পড়তে হবে। আর সেই কারণেই ISF ও কিন্তু সেই পরিকল্পনায় করছে যে Saokat Molla হয় নিজের গড় সামলান আর না হলে Bhangar সামলান, এবং এই দুই জায়গায় জোড়া চাপ কিন্তু তারা দিতে চাইছে এবং এর ফলেই কিন্তু দুটো জায়গাতেই যাতে আসন তাদের করায়ত্ত হতে পারে সেই পরিকল্পনা কিন্তু ISF ও করছে।
হুম
ফলে দু হাজার ছাব্বিশের নির্বাচন এখনো বেশ কয়েক মাস দেরি থাকলেও রাজনৈতিক যে পারদ সেটা কিন্তু Bhangar এ ইতিমধ্যেই চড়তে শুরু করেছে এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে জনসভা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের জনসভা হোক, কর্মী সভা হোক বা অন্য কোনো রকম সরকারি অনুষ্ঠান হোক, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা তারা কিন্তু কার্যত ISF কে অল আউট আক্রমণে নেমে পড়ছেন। ইতিমধ্যেই Saokat Molla কে বলতে শোনা গিয়েছে যে কুকুরের মতো তাড়া করে মারবো, অর্থাৎ ISF নেতৃত্বদের, ISF কর্মীদেরকে উদ্দেশ্য করে তিনি একথা বলেছেন Abbas Siddiqui র বক্তব্যের পরিপ্রেক্ষিতে।
একেবারে একেবারে প্রসেনজিৎ, তুমি অবশ্যই আমাদের সঙ্গে থাকো, কিন্তু যে Abbas Siddiqui কে নিয়ে এত কথা হচ্ছে এবং যেটা তিনি বলেছেন যে যদি Bhangar এ শান্তি প্রতিষ্ঠা করতে হয় দরকার পড়লে তিনিও ভোটে দাঁড়াবেন, তিনি ভোটে দাঁড়াতে প্রস্তুত।
অন্যদিকে গত শুক্রবার
চলুন শুনে নি কি জানিয়েছিলেন পীরজাদা।
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়। মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নাপতে প্রকাশ্য, মানে পুরোপুরিভাবে, তাতে কোনো অসুবিধে নেই, তো নাবাই যেতে পারে। সেটা সময় এখন অনেক বাকি আছে, সময় অনেক বাকি আছে। আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন, ওই জায়গাটাই খুব সন্ত্রাসী হয়, শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন? আর কি বাংলায় জায়গা নেই? তো যাই হোক, তবে একটা কথা বলি, জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি। আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক। আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়। ও ওর প্রোগ্রাম করছে, ওর রাজনীতির কাজ উকুচোচ্ছে, আমি আমার ধর্মের প্রচার করছি, আমার যেটা কাজ মিলাদুন্নবী করা, কথা বুঝে আসছে, এটা আমি করছি। ওর কি সমস্যা ও দেখছে, আমার সমস্যা আমি দেখছি। তবে এতটুকু বলতে পারি, ও আমার ও আমার ছোট ভাই, একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুঃখে না সাথ দিই, আমার মতো ভাইয়ের বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। বলেন আর কি বলবেন?
এই যে কথাটা আমরা শুনছিলাম প্রসেনজিৎ, যে ও আমার ছোট ভাই, যদি সুখে দুঃখে ওর পাশে আমি না থাকি, তো এই কথাটা থেকে তো এক প্রকার পরিষ্কার হয়ে গেল যে দুই ভাই মিলেই এবারে একেবারে কোমর বেঁধে নামতে চলেছেন ছাব্বিশে। বলা যায় যে ISF এর এই যে সারাশি আক্রমণ, এই দুই ভাইয়ের সারাশি আক্রমণে তৃণমূলকে তাহলে নাজেহাল হতে চলেছে।
একেবারে দেখো সেই কথাটাই তোমাকে একটু আগে বলছিলাম যে ISF ও কিন্তু যে পরিকল্পনা তারা করেছে, তারা কিন্তু চাইছেন Saokat Molla কে ব্যস্ত করে রাখতে। Saokat Molla হয় নিজের বিধানসভা কেন্দ্রে ব্যস্ত হয়ে পড়ুন, যদি সেটা হয়ে পড়েন তাহলে Bhangar টা কার্যত খোলা মাঠ হয়ে যাবে ISF এর কাছে।